লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন ব্যক্তির তিনটা নিয়ামত যদি কোনো ব্যক্তির কাছে থাকে, সেই ব্যক্তি কি মানুষ? এখন একজন মানুষ যদি মনে করে যে আমি ভর্তা দিয়ে ভাত খেলেও শান্তিতে আছি, এটা যদি ওর অন্তরে আসে তাহলে সুখী। আর আমার গোস্ত দিয়ে সামনে ভাত থাকার পর ওর চিন্তা খালি উপর দিক যে ভাত খাচ্ছি এখন বিরিয়ানি যদি পাইলে মিনি, কথা কন না, বিরিয়ানি দেওয়ার পরে কবি যে কাচ্চি ভাই যদি ঢাকাতে পাইলে মিনি, আওয়াজ দিয়ে কথা কন না কা, যাই বিরিয়ানি পাইছে ওর টাকার লাগবে ভাতের দিকে যে হাই রে আমি আমি তো বিরিয়ানি খাচ্ছি, আর একজন তো ভাতই পাচ্ছে না। যাই ভাত পাইতেছে ওই যদি চিন্তা করতে হাতে রে আমি তো ভাত খাচ্ছি, আর একজন তো রুটি রুটি খাচ্ছে। এক সময় আমি গমের ভাত খাচ্ছি, আমি আপনাদের সাথে কথা বলতেছি, আমি এক সময় ভাত পাই নাই, আমি হুজুর এক সময় ভাত পাই নাই। আমি যেই ঘরের মধ্যে ঘুমাইছি সেই ঘরের মধ্যে ঘুমাইলে পারে তারা গোনা যেত, তারা গোনা যেত। আর এখন রাত গেলেই বিশ হাজার, তাও সর্বনিম্ন এলাকা, বাইরে গেলে তো বুঝতেছেন কি অবস্থা, লক্ষ লক্ষ টাকা পকেটে থাকে। আমি হুজুর যদি একবার যদি ওই ঘরের দিকে তাকায় মনে করি যে হাই রে কি আসিলাম, কি আসলো আর কি হনু, কথা বলেন না, আমার অন্তর থেকে শুকরিয়া হালকা বের হবে না কড়া ভাবে বের হবে? কারণ আমি জানি যে আমি কি ছিলাম। এক সময় ভাত পাই নাই, সেই লোকে আল্লাহ তাআলা খালি ভাত না এখন বিরিয়ানি পিছিয়ে পিছিয়ে করে। আর আমি যদি মনে করি যে হাই রে হাফিজুর রহমান হেলিকপ্টার নিয়ে সভা করতেছে রে, আর আমি মাত্র চার চাকা নিয়ে সভা করতেছি, তাহলে আমার মুখের তো শুকরিয়া বাড়াবি, কথা কন না কে? আমার টাকার লাগবে নিম্ন দিকে, নিম্ন দিকে। আপনি টিনের ঘরে থাকেন, খবরদার ওই ছাদওয়ালা ঘরের দিকে তাকায়েন না, আপনি তাকাবেন যাই সোনের ঘরের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? এই চিন্তা চেতনা যেই ব্যক্তির মধ্যে থাকবে ভাই, ওই ব্যক্তির জবান দিয়ে সব সময় খালি বের হইবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু জবান খুলে চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। আমরা সুখে আছি না? আল্লাহ যে অবস্থায় রাখছে, যদি জেলখানাতে রাখে তাও আলহামদুলিল্লাহ। কথা ঠিক কিনা? কারণ জেলখানার কয়েকদিন মনে করবে আমি তো ফাঁসির দড়ির মধ্যে নাই, ওর সাইড কম ভালো আছি। কথা বলেন, ফাঁসির দড়ির যাই আছে ওই চিন্তা করবি যে আমি ফাঁসির দড়িতে আছি, ঠিক আছে, আমি তো মনে করেন যে সন্ত্রাস না, আমি তো আল্লাহর এক কাজেই আছি।
এইরকম চিন্তা চেতনা যখন মানুষের মধ্যে আসবে, উনি কষ্টের মধ্যে থাকলেও তার চেহারা, তার ফেসটা হাস্য উজ্জ্বল নিয়ে বলবে আল্লাহ তাআলা খুব ভালো রাখছে আমাকে, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। কিন্তু এইরকম মন মানসিকতা আমাদের আছে? আমাদের মধ্যে নাই। খালি খাইতেই হাই হাই, একতলা করছে আবার আর একতলা রড খাড়া করতেছে এরকম করে, কথা কন না কে? ওর চিন্তা হলো যে আড়াটা কেমনে করা যায়, টাকায় দেখতে দেখতে টুপি মতো পড়ে গেছে, আর একজন টুপি কুত্তার মাথায় গেল। এই জন্যই বলতেছিলাম আমাদের অন্তরটা রাখতে হইবে কৃতজ্ঞতা অন্তর। কি অন্তর? এ বাজান, যত কষ্টের মধ্যে থাকেন না কেন ভাই, আমরা যেন সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি, সবসময় যেন আল্লাহর জিকিরের মধ্যে থাকি, সবসময় যেন আল্লাহর শুকরের মধ্যে থাকি, আল্লাহর স্মরণের মধ্যে থাকি। প্রশ্ন আসতে পারে, হুজুর গো, আমরা কেন আল্লাহর শুকরিয়া আদায় করব, কেন শুকরিয়া আদায় করব? এই কোরআনের মধ্যে একটা সর্বপ্রথম সূরা আছে, সেই সূরার নাম হইল সূরা ফা। আছে আপনাদের এলাকা তো আছে?